স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। আমি এবার জানাবো খবরের বিস্তারিত। শিক্ষার্থী ভর্তির মধ্য দিয়ে যাত্রা শুরু করল কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। 2023-24 শিক্ষাবর্ষে দুটি অনুষদে গুচ্ছ পদ্ধতিতে উত্তীর্ণদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে আজ। এখন শিক্ষা কার্যক্রম চালুর মাধ্যমে বিশ্ববিদ্যালয়টিকে আন্তর্জাতিক মানে এগিয়ে নেওয়ার প্রত্যাশা উপাচার্যের।
উত্তরের কৃষিভিত্তিক জনপদ কুড়িগ্রামে ২০২০ সালে অনুমোদন দেয়া হয় দেশের নবম কৃষি বিশ্ববিদ্যালয়। ২০২১ সালে প্রতিষ্ঠার পর শহরের কৃষ্ণপুর রেলক্রসিং এলাকায় একাডেমিক ভবন ও পার্শ্ববর্তী ভোকেশনাল মোড়ে ভাড়া করা ভবনে স্থাপন করা হয় প্রশাসনিক ভবন। গুচ্ছ পদ্ধতিতে উত্তীর্ণদের ভর্তির মধ্য দিয়ে শুরু হলো কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম।
কৃষি অনুষদে পড়ার সুযোগ পেয়েছি। ল্যাব ফেসিলিটি নতুন ইউনিভার্সিটি হিসেবে অনেক ভালো এবং যা আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমাদের হাত ধরে ইনশাল্লাহ এই ইউনিভার্সিটিটা এগিয়ে যাবে।
ব্যাচ থেকেই শুরু হবে এই ভার্সিটির কার্যক্রম, ওই জন্য অনেক ভালো লাগছে।
রাজনীতি মুক্ত থাকতে হবে, আবাসন ব্যবস্থাটা যেন ভালো হয়, মেয়েদের যেন ভালো সুবিধা পায়।
উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হওয়ায় খুশি জেলার মানুষ।
বাবা মা আমাদেরকে দূরে দিতে পারে নাই। আমাদের কুড়িগ্রাম একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করাচ্ছি, আমাদের একটা গর্বের বিষয়।
এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আমরা কুড়িগ্রামকে উন্নয়নের শিখরে উন্নতি করতে পারবো বলে আশা করি।
২০২৩-২৪ শিক্ষাবর্ষে কৃষি ও মৎস্য অনুষদে ভর্তি করা হবে ৮০ জন শিক্ষার্থী। পাঠ কার্যক্রম শুরু হবে জানুয়ারির শেষ দিকে।
বিশ্বের সাথে তাল মিলিয়ে রিসার্চ এবং একাডেমিক যে বিষয়গুলো সেগুলো এগিয়ে যাতে নিতে পারি সেই চেষ্টা আমাদের থাকবে।
ভাড়া ভবনে দুটি অনুষদে শিক্ষা কার্যক্রম শুরু হলেও পর্যায়ক্রমে বাড়ানো হবে অনুষদ। জেলা সদরের নালিয়ার দোয়ায় ২৫০ একর জমিতে হবে স্থায়ী ক্যাম্পাস। DBC news desk.
সংকট কাটিয়ে Bangladesh এর সাথে ইতিবাচক ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায় ভারত। দুই দেশের জনগণের সম্পর্ককে প্রাধান্য দিয়ে আগাবে ঢাকা দিল্লি সম্পর্ক। ব্রিফিংয়ে এসব কথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। পরে Bangladesh এর পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন ব্রিফিংয়ে জানান, এদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করতে ভারতের প্রতি আহ্বান জানানো হয়েছে।
৫ই আগস্টের পট পরিবর্তনের পর থেকে ভারতের সাথে টানাপোড়েন চলছেই Bangladesh এর। গণমাধ্যমের নানা উস্কানিমূলক মন্তব্য কিংবা ভারতের বিভিন্ন নেতা ও শীর্ষ সরকারি কর্মকর্তাদের মন্তব্য ছিল নেতিবাচক। এছাড়া আগরতলায় সহকারী হাইকমিশনে হামলা ও বাংলাদেশিদের সেদেশে চিকিৎসা কিংবা পর্যটনেও চরম বাধার মুখে পড়তে হচ্ছে। এমন সংকটময় বাস্তবতায় গেল মঙ্গলবার ভারতীয় হাইকমিশনারকে জরুরি তলব করা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে। এর ঠিক ৬ দিন পর ঢাকা সফরে আসেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সোমবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঘণ্টাব্যাপী বৈঠক হয় দুই পররাষ্ট্র সচিবের। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বিক্রম মিশ্রি। পরে ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা জানান।
Of minorities.
Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং ভারতের সাংস্কৃতিক ও কূটনৈতিক স্থাপনায় হামলা নিয়ে উদ্বেগ রয়েছে ভারতের।
We also discussed some regrettable incidents of attacks on cultural, religious and diplomatic properties.
তবে এ নিয়ে উদ্যোগ নেবে Bangladesh সরকার, এমনটাই প্রত্যাশা দিল্লির।
We expect overall a constructive approach on all these issues by the Bangladesh authorities.
সংখ্যালঘুদের নিরাপত্তায় উদ্বেগ প্রকাশ করলেও ডক্টর ইউনূস ব্যবস্থা নেবেন বলে আশা তার।
I emphasized that India desires a positive, constructive and mutually beneficial relationship with Bangladesh.
সংকট কাটিয়ে সম্পর্ক এগিয়ে নিতে ইতিবাচক দুদেশ।
We have always seen in the past and we continue to see in the future this relationship as a people-centric and people-oriented relationship.
Bharat অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে চায়।
পরে ব্রিফিংয়ে Bangladesh এর পররাষ্ট্র সচিব বলেন, এদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতকে নাক না গলানোর আহ্বান জানানো হয়েছে।
ভারতের পররাষ্ট্র সচিব Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একযোগে কাজ করার বিষয়ে ভারত সরকারের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতে বসে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না। তাদেরকে আমরা বলেছি এটা পছন্দ করছি, এটা তাকে যাতে জানানো হয়।
এর আগে টেলিফোনে কথা বলেন দুই সরকার প্রধান। এ সময় ভারতে অনুষ্ঠেয় গ্লোবাল সামিটে যোগদানের আমন্ত্রণ জানান নরেন্দ্র মোদী। আমন্ত্রণ গ্রহণ করেছেন doctor Yunus. Bijan Kumar Das, DBC news, Dhaka.
দুই দেশের সম্পর্কে যে মেঘ জমেছে সেটি দূর করতে ভারত আগ্রহী বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্র সচিব। পরে ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিবের বক্তব্য এবং এর পরিপ্রেক্ষিতে Bangladesh সরকারের অবস্থান তুলে ধরেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
বিভিন্ন কারণে যে আমাদের সম্পর্কের মধ্যে একটা মেঘ এসছে, এই মেঘটা দূর করতে হবে এবং এই মেঘটা আমরাও বলেছি দূর করতে হবে, তারাও বলেছেন দূর করতে হবে। এবং আমরা একই সাথে তারা এবং আমরা একমত হয়েছি যে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আরো অনেক বিষয় আছে, যেমন জলবায়ু পরিবর্তন, সেগুলো আমাদের একসাথে কাজ করার অনেক সুযোগ রয়েছে। যে আমাদের নির্বাচন অবশ্যই ফ্রি হবে, আমাদের নির্বাচন অবশ্যই ফেয়ার হবে এবং একটা গণতান্ত্রিক দেশের দিকে যাত্রা শুরু করার জন্য বর্তমান সরকার বদ্ধপরিকর।
সংস্কার ও নির্বাচনী প্রক্রিয়া নিয়ে চলতি মাসের শেষের দিকে ঘোষণার ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউরোপীয় দেশগুলোর রাষ্ট্রদূতের সাথে মতবিনিময় সভায় Bangladesh কে রাজনৈতিক, অর্থনৈতিক ও নৈতিক সমর্থন দেওয়ার কথা জানায় ইইউ। আর ভিসা সেন্টারে দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তরের অনুরোধ করেন প্রধান উপদেষ্টা। Bangladesh নিয়ে অপপ্রচার ঠেকাতে সহযোগিতাও চান তিনি।
Union wishes to continue
সোমবার দুপুরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে বৈঠক করেন ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা। ১৯ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন Bangladesh এ ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller.
Commission. That is something that we would like to talk a little bit more about.
প্রায় ২.৫ ঘণ্টার বৈঠকে মতামত তুলে ধরেন ১৫ জন প্রতিনিধি। শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya প্রত্যাবাসন ও টেকসই ভবিষ্যৎ নির্মাণে অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয় বৈঠকে।
Human rights activists.
এ সময় ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ভিসা সেন্টার স্থানান্তরের অনুরোধ জানান প্রধান উপদেষ্টা।
These are the kids from the same city. So it's not tourists coming from other city coming down.
বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় আনার জন্য অনুরোধ করছি।
It's the same police, same city, same people. They know the neighbors.
Bangladesh নিয়ে অপতথ্য ছড়ানোর অভিযোগ করে তথ্য বিভ্রান্তি ঠেকাতে সহযোগিতা চান doctor Yunus.
We have a campaign of misinformation.
Bangladesh সম্পর্কে ব্যাপক আকারে অপতথ্য ছড়ানো হচ্ছে। এই মিস ইনফরমেশন ঠেকাতে আপনাদের সহযোগিতা কামনা করছি।
But we seek your support how to deal with this misinformation if you have any.
দেশের সব রাজনৈতিক দল ও ধর্মীয় জনগোষ্ঠী ঐক্যবদ্ধ জানিয়ে তিনি সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কেও ইইউ প্রতিনিধিদের বিস্তারিত জানান।
Common in Bangladesh for all political parties to get together and say we are one. We
কিছু সুপারিশ ও পরামর্শ দিয়ে Bangladesh কে সার্বিকভাবে সমর্থন দেওয়ার কথা জানান ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা।
Discussions on a new comprehensive
সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন দিতে চাই। এছাড়া প্রয়োজনীয় পরামর্শ ও সুপারিশ দিয়ে নতুন Bangladesh গড়ার লক্ষ্যে Bangladesh এর পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ আমরা।
and commitment to stand with Bangladesh as
Farhana Juthi, DBC news, Dhaka.
৩-৪ মাসের মধ্যে সংস্কার করে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছে বিএনপি। তথ্য প্রযুক্তির উৎকর্ষের যুগে ভোটার তালিকা হালনাগাদে এখন বাড়ি বাড়ি যাওয়ার প্রয়োজন নেই বলেও মনে করেন দলটির শীর্ষ নেতারা। বিকেলে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন কেন্দ্রীয় নেতারা।
গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবিধান ও নির্বাচন কমিশন সংস্কার নিয়ে বিএনপির সংবাদ সম্মেলন উত্থাপন করেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিরোধিতা করেন বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের।
এই যে সার্ভারের কথা একটু আগে বললাম, যে সার্ভার ইতিমধ্যে এস্টাবলিশ করা হয়েছে, নির্বাচন কমিশনের কাছে ছিল, সেটা হস্তান্তর করা হয়েছে কোথাও পার্শিয়ালি বা ফুলি হোম মিনিস্ট্রির কাছে, সেটা আমরা ফিরিয়ে আনতে বলেছি। কিন্তু এই তথ্যগুলো কিন্তু আমাদের সার্ভারে ইতিমধ্যে আছে। এখন যেটা প্রয়োজন সেটা তো নতুন করে ভোটার তালিকা করার কোনো প্রয়োজন নেই, এখন হচ্ছে এটাকে আপডেটিং করা। এবং অ্যাডভান্টেজ হচ্ছে যেহেতু আমরা ইনফরমেশন টেকনোলজি এখন আমাদের হাতে আছে, আপডেট করার বিষয়টিও কিন্তু এখন আর বাড়ি বাড়ি গিয়ে করার প্রয়োজন করে না।
অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন ব্যবস্থা ও সংবিধান সংস্কার জরুরি বলেও মত তার।
এবং সেগুলো আমরা লিপিবদ্ধ করেছি।
সুষ্ঠু নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উপর জোর দেন স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ। কথা বলেন ভোট আয়োজনের সময় নিয়ে।
নির্বাচনী অফিস, নির্বাচনী কর্মকর্তা এবং নির্বাচনের সময় পুলিং এজেন্ট নিয়োগ ইত্যাদির জন্য কিছু সময় লাগে, ডিলিমিটেশনের জন্য কিছুটা সময় লাগে, শুনানি করতে হয়, সীমানা নির্ধারণ। তারপরের যে কাজগুলো, এগুলো সবগুলো গোছাতে প্র্যাকটিক্যালি 2 থেকে 3 মাসের বেশি সময় লাগার কথা নয়। এগুলো সব সমন্বিত করে এটি নির্বাচন উপহার দিতে আমাদের মনে হয় না এটা খুব বেশি দিয়ে 3 থেকে 4 মাসের বেশি সময় লাগার কথা।
অতীতে যেসব কর্মকর্তা কর্মচারী রাতের ভোটে সহযোগিতা করেছে তাদের ব্যাপারে তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান নেতারা।
ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে তারা বিতাড়িত হয়েছে। যাদের মাধ্যমে অপকর্ম করা হয়েছে তাদের ব্যাপারে আমরা তদন্ত করে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার কথা বলেছি এবং ওই ধরনের লোকরা যাতে আর নির্বাচনী প্রক্রিয়া না থাকে সেটা আমরা প্রস্তাব করেছি।
Kamrul Hasan, DBC news, Dhaka.
১৯৫০ সাল থেকে প্রতি বছর ১০ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয়ে আসছে। এবছর আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রতিপাদ্য আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। মানবাধিকার কর্মীরা বলছেন, মানবাধিকার রক্ষায় প্রাতিষ্ঠানিক সব আয়োজনে Bangladesh এ থাকলেও তার বাস্তবায়নই বড় চ্যালেঞ্জ। সামাজিক রাজনৈতিক অস্থিরতার অবসান ঘটাতে পদক্ষেপ নেয়ার দাবি তাদের।
ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে প্রাণ গেছে ১২৭ শিশুর। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী এসব হত্যায় মামলা হয়নি একটিও। চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত ধর্ষণের শিকার ২৬৮ জন নারী। অক্টোবর পর্যন্ত সহিংসতায় প্রাণ গেছে ৪২৭ নারীর। আর শিশুর বিরুদ্ধে সহিংসতার যে চিত্র পাওয়া গেছে তার খুব কমই রেকর্ড হয়েছে থানায়। গণধোলাইয়ে মৃত্যু হয়েছে ১০০ জনের, আর জেল হেফাজতে মারা গেছে ৫৯ জন। রাজনৈতিক সহিংসতায় ৭৫ জন নিহত এবং প্রায় ৫,০০০ আহতের পরিসংখ্যান মিলেছে আইন ও সালিশ কেন্দ্র থেকে। আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের সাথে জড়িত ব্যক্তিদের হাতে সাংবাদিক হয়রানির ঘটনাও ছিল উল্লেখযোগ্য। বৈষম্য বিরোধী আন্দোলনের পর সাংবাদিকরা হত্যা মামলায় আসামি হওয়ার ঘটনা ঘটেছে ১২৬টি। যারা মানবাধিকার নিয়ে কাজ করেন তারা বলছেন, বৈষম্যহীনতা, ন্যায্যতা ও বাক স্বাধীনতার দাবিতেই গণ অভ্যুত্থান হয়েছে। তাই মানবাধিকার দিবসটি হওয়া উচিত ছিল অন্যান্য গুরুত্বপূর্ণ দিবসগুলির মধ্যে একটি।
কর্তৃত্ববাদী যে রাজনীতি, কর্তৃত্ববাদী যে মনস্কতা, সেটি দূর করে এই দিবসের মধ্যে দিয়ে নতুন করে সমাজ এবং রাষ্ট্র তৈরি করার জায়গা। নানা ধরনের যে বৈষম্যের পাটাতনগুলো রয়েছে সেগুলোকে দূরী করার যে পলিসি, দূরী করার যে পন্থা, সেগুলোকে খতিয়ে দেখার আসলে মূল জায়গা হওয়া উচিত ছিল এই সময়গুলো।
রাজনৈতিক মতপার্থক্যের কারণে সাধারণ মানুষের সাথে বিভাজন ও সংঘর্ষের ঘটনা যাতে আর না ঘটে সেদিকে নজর দেওয়ার তাগিদ অপরাধ বিশেষজ্ঞদের।
আমাদের এখানে রাজনৈতিক যে অনৈক্য অথবা মতাদর্শগত যে দূরত্ব রয়েছে, সেই দূরত্বের কারণে সাধারণ মানুষের মধ্যে যাতে বিভাজন, সংঘাত, সহিংসতার ঘটনাগুলো যাতে না ঘটে, এই ব্যাপারগুলোতে একটি ঐক্য গড়ে তোলা এবং সেটি লোক দেখানো ঐক্যের চেয়ে মননে এবং চিন্তায় একই সাথে আচরণে ধারণ করার মানসিকতা কিন্তু থাকতে হবে।
গণজমায়েতে সহিংসতা প্রতিরোধ, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের পর্যাপ্ত আইনি সহায়তা দেওয়ার আহ্বান মানবাধিকার কর্মীদের। Rajib Ghosh, DBC news, Dhaka.
শীত না আসতেই আবারও ভয়াবহ বায়ু দূষণে রাজধানী ঢাকা। এরই মধ্যে সারা বিশ্বে দূষণের শীর্ষ শহর হিসেবে নাম উঠেছে। এই পরিস্থিতির জন্য মানবসৃষ্ট কারণই সবচেয়ে বেশি দায়ী। বিশেষজ্ঞরা দূষণ না কমার পেছনে পরিবেশ অধিদপ্তরের ব্যর্থতাকেই দায়ী করছেন। আর সরকারি এই সংস্থাটি বায়ু দূষণ ঠেকানোকে কঠিন চ্যালেঞ্জ উল্লেখ করে বলছেন নানা পরিকল্পনার কথা।
ঢাকার গুলশানে প্রগতি সরণির মূল সড়ক, রাস্তা কেটে চলছে সংস্কার। সড়কের ওপরই ফেলে রাখা মাটি ও বালু ধুলা হয়ে বাতাসে একাকার। আর এই ছবি রাজধানীর ভাটার এলাকার। সড়কের ধুলায় একাকার চারপাশের সবকিছু। আবার রাজধানীর চারপাশ জুড়ে ইটভাটা ও কারখানার ধোঁয়া দূষণ ছড়াচ্ছে বাতাসে। ঢাকা এবং আশপাশের বিভিন্ন এলাকায় বর্জ্য পোড়ানোতেও দূষিত হচ্ছে বায়ু। বর্ষায় কিছুটা কম থাকলেও শীত আসতেই ভয়াবহ আকার ধারণ করেছে বায়ুদূষণ। এরই মধ্যে সারা বিশ্বে বায়ুদূষণে একাধিকবার শীর্ষে নাম উঠেছে ঢাকার। সোমবারও বিশ্বের সবচেয়ে দূষিত শহর ঢাকা। গবেষণায় দেখা গেছে, রাজধানীতে বায়ু দূষণের সবচেয়ে বড় কারণ সড়কে খোঁড়াখুঁড়ি ও নির্মাণ কাজ, এরপরই ইটভাটা ও কারখানার ধোঁয়া। এছাড়া যানবাহনের কালো ধোঁয়া ও বর্জ্য পোড়ানোও দূষণের অন্যতম কারণ।
নির্মাণ কাজ থেকে অথবা রাস্তার বিভিন্ন সংস্কার বা খোঁড়াখুঁড়ি থেকে যে উৎসটি, সেটি এখন বায়ু দূষণের ১ নম্বর উৎস হয়ে গেছে। দ্বিতীয়তে যেই উৎসটি যেটি আগে ১ নম্বরে ছিল সেটি হলো শিল্প কারখানা এবং ইটের ভাটা থেকে যে দূষণ। পরিবেশ নিয়ন্ত্রণের জন্য যেই সংস্থাগুলো রয়েছে তাদের চোখের কাছেই কিন্তু এই দূষণগুলো হচ্ছে, কিন্তু আমরা কার্যকর ব্যবস্থা নিতে দেখি না।
বায়ুদূষণ ঠেকাতে নানা পদক্ষেপ নেয়ার কথা বললেও সবার সচেতনতার ওপর তাগিদ পরিবেশ অধিদপ্তরের।
বায়ু দূষণের উৎসটা এত ব্যাপক এবং এত জটিল যে এটাকে আসলে উন্নতি দেখানো খুব কঠিন একটা কাজ। আমাদের জাতীয় বায়ুমান ব্যবস্থাপনা পরিকল্পনা, একটা কম্প্রিহেন্সিভ পরিকল্পনা লঞ্চ করা হয়েছে। টার্গেটটা হলো 2030-এর মধ্যে এই সকল কার্যক্রম যদি বাস্তবায়ন করা যায়, বর্তমানে যে আমাদের ঢাকার যে অ্যাভারেজ পলিউশন, এয়ার পলিউশন, তার চেয়ে আমরা 30 মাইক্রোগ্রাম PM 2.5 pollution কমাবো।
বায়ুদূষণ রোধে শুধু আশ্বাস নয়, যথাযথ পরিকল্পনা এবং বাস্তবায়নের ওপর জোর দিয়েছেন বিশেষজ্ঞরা।
Monirul Sohag, DBC news, Dhaka.
হেমন্তের শেষ ভাগে হিমেল হাওয়া শীতের তীব্রতা বাড়িয়ে দিচ্ছে উত্তরাঞ্চলে। কমছে তাপমাত্রা, ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জেলা পঞ্চগড়ের পথঘাট। মঙ্গলবার ভোর থেকে ঘন কুয়াশার কারণে মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে যানবাহনগুলো। ঘন কুয়াশা ও শীত উপেক্ষা করে কাজের সন্ধানে বের হয়েছে নিম্ন আয়ের মানুষরা। এদিকে আজ ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা বা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃষ্টি পেতে পারে এবং দিনের তাপমাত্রা হ্রাস পেতে পারে। পঞ্চগড়ের আবহাওয়া নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রায়হান, শীতের তীব্রতা কেমন দেখছেন?
জি সুনন্দা, উত্তরের জেলা পঞ্চগড় কিন্তু বরাবরের মতো এবারেও শীতের তীব্রতা সেই কার্তিকের মাঝেই আমরা দেখতে পেয়েছি। এবার কিন্তু কিছু সময় আগে আমরা কিন্তু থেমে থেমে ঘন কুয়াশা দেখেছিলাম, তবে এবার কিন্তু অগ্রহায়ণের শুরু থেকেই কিন্তু আমরা একেবারে ঘন কুয়াশা দেখতে পাচ্ছি। সন্ধ্যার পর থেকে কিন্তু পথঘাটে ঘন কুয়াশার পরিমাণ একেবারে বেশি পরিমাণে দেখা যাচ্ছে, সামান্যতম দূরত্বও কিন্তু দেখা যাচ্ছে না। রাতভর বৃষ্টির মতো কুয়াশা ঝরছে, সেই সাথে কিন্তু হিমেল হাওয়া থেকে যাচ্ছে এবং সকালবেলা কিন্তু সেই শীতের তীব্রতাটা কিন্তু অনেকটাই অনুভূত হচ্ছে। বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ রয়েছেন তারা এই ঘন কুয়াশায় এবং ঠান্ডা উপেক্ষা করে কিন্তু তাদের কাজের সন্ধানে বের হতে হচ্ছে। এবং গ্রামাঞ্চলে কিন্তু মানুষের শীতের ভোগান্তিটা শহরের তুলনায় কিন্তু অনেকটাই বেশি, যেহেতু বেশিরভাগ মানুষ এখানে গ্রামাঞ্চলেই বসবাস করেন। তো আমরা শ্রমজীবী মানুষদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে বরাবরের মতো কিন্তু এবারে এখন পর্যন্ত শীতের যে শীতবস্ত্র সেগুলো কিন্তু সরকারি এবং বেসরকারিভাবে তেমনভাবে বিতরণ শুরু করা হয়নি, যার কারণে শীতের তীব্রতাটা শুরু হলেও তারা এখনো অনেকটাই কষ্টের মধ্যে রয়েছেন। দ্রুত যদি শীত বস্ত্র বিতরণ সহ অন্যান্য দেয়া হয়, শীত উপকরণ দেওয়া হয়, তাহলে কিন্তু তাদের অনেকটাই কষ্ট লাঘব হবে। তো আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে ডিসেম্বরের মাঝামাঝি থেকে কিন্তু শীতের তীব্রতা আরো বাড়তে পারে এবং আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু শৈত্যপ্রবাহের দেখা মেলে। আজ কিন্তু তেঁতুলিয়া আবহাওয়া অফিসে 13.9 ডিগ্রি 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গতকাল যেটা ছিল 10.8 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা কিছুটা বাড়লেও কিন্তু শীতের তীব্রতা কমেনি। আবহাওয়া এখন কিন্তু আকাশে মেঘের পরিমাণ দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু ঘন কুয়াশা এবং ঠান্ডার একটা বিষয় আমরা এখানে লক্ষ্য করছি। তো এই ছিল আমার কাছে পঞ্চগড়ের সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আপনাকে। আজ 10 ডিসেম্বর 1971 সালের এই দিনে হানাদার মুক্ত হয় খুলনা ও মাদারীপুর জেলা। এই দিনেই মুক্তিযোদ্ধাদের যুদ্ধ জাহাজ পদ্মা ও পলাশে বোমা হামলা চালায় হানাদার বাহিনী। এতে প্রাণ হারান বাংলার শ্রেষ্ঠ সন্তান বীর শ্রেষ্ঠ রুহুল আমিন ও বীর বিক্রম মহিবুল্লাহ।
হিরন পয়েন্ট ও মোংলাকে শত্রুমুক্ত করে ১০ই ডিসেম্বর সকালে পদ্মা ও পলাশ নামে দুটি যুদ্ধজাহাজ নিয়ে পাকিস্তানের নৌঘাঁটি খুলনার খালিশপুরের তিতুমির ছুটে আসছিলেন মুক্তিযোদ্ধারা। রূপসা নদীতে প্রবেশের পর বিমান হামলার শিকার হয় জাহাজ দুটি। শহীদ হন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ও বীর বিক্রম মহিবুল্লাহ। হামলায় বেঁচে যাওয়া এক শ্রেষ্ঠ সন্তান আজও বয়ে বেড়াচ্ছেন সেই দিনের বিষাদে ঢাকা স্মৃতি নিয়ে।
রুহুল আমিন সহ বীরশ্রেষ্ঠ ও জাহাজেই ছিল। যখন ওই কিনারায় বেঁধে গেল তখন ও পানি খেতে চাইছিল, হি ওয়াজ এলাইভ, তা কিন্তু ওরে পানি দিতে চাইনি।
মাদারীপুরের AR Howlader jute মিলের ডি-টাইপ ভবনটিকে টর্চার সেল হিসেবে ব্যবহার করে পাক বাহিনী। শত শত নারী পুরুষকে ধর্ষণ ও হত্যা করে এই সেলের পশ্চিম পাশের মাঠে দেয় গণকবর। ৮ই ডিসেম্বর সমাদ্দার ব্রিজ এলাকায় ৩ দিন ২ রাত হানাদার বাহিনীর বিরুদ্ধে কমান্ডার খলিলুর রহমান খানের নেতৃত্বে সম্মুখ যুদ্ধ পরিচালনা করেন মুক্তিকামী বাংলার দামাল ছেলেরা।
মেজর আব্দুল হামিদ ঘটক তার কোমরের বেল্ট, মাথার টুপি এবং 4544-এর একটি রিভলভার আমার কাছে হস্তান্তর করে সে আমাদের কাছে আত্মসমর্পণ করে।
১০ই ডিসেম্বর পাক বাহিনীর মেজর আব্দুল হামিদ ঘটক সহ ৩৭ হানাদার আত্মসমর্পণ করে খলিল বাহিনীর কাছে।
শহীদ মুক্তিযোদ্ধাদের যে তালিকাটা আছে আমরা তা নিয়েছি। নতুন করে কেউ আবেদন করে সেটি আমরা যাচাই বাছাই করব এবং সঠিকতা যাচাই করে তারপর আমরা এই তালিকাতে নাম অন্তর্ভুক্ত করব।
মাদারীপুরের ১৪টি স্থানে রয়েছে গণহত্যার নিদর্শন হিসেবে গণকবর। শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতি সংরক্ষণে সমাদ্দার ব্রিজ এলাকায় নির্মিত হয়েছে স্মৃতিস্তম্ভ। Sakib Al Hasan, DBC news desk.
স্বদেশপ্রেম, মুক্তিযুদ্ধের চেতনা ও মুক্তিযোদ্ধাদের আর্থসামাজিক উন্নয়নের উদ্দেশ্যে দিনাজপুরে ১৪টি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ করা হলেও বাস্তবে তার কোনোটিই হয়নি। অনেক ভবন ব্যবহারই করতে পারেনি মুক্তিযোদ্ধারা, আবার কোনো কোনোটি পরিণত হয়েছে মাদকের আখড়ায়। বিগত সরকার নিজেদের লোকদের পুনর্বাসিত করতে বিপুল খরচে অপরিকল্পিত ভবন নির্মাণ করেছে বলে অভিযোগ মুক্তিযোদ্ধাদের।
দিনাজপুর জেলায় একটি আর উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ১৩টি। এসব নির্মাণ করা হয় আওয়ামী লীগের আমলে। উপজেলার প্রতিটি ভবনে খরচ প্রায় ১ কোটি ৮৩ লাখ টাকা আর জেলায় ১ কোটি ৬০ লাখ। ২০২২ সালে সদর উপজেলার এই ভবনটি উদ্বোধনের পর আর তালা খোলা হয়নি।
6টা বাড়ি ছিল এখানে, বাড়িগুলো উঠাই দিয়ে তো এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্সটা করছে, অথচ এটা ব্যবহার হচ্ছে না। তাইলে ওই ভূমিহীন লোকগুলোর জন্য সমস্যা হয়েছে না, তাদের বাড়িঘরের জন্য সমস্যা হয়েছে না?
উদ্বোধন করার পর থেকে এখন পর্যন্ত কেউ আসেও নেই, এটা খুলেও দেখে নাই। আর এর পিছনে এমন হয়ে গেছে যে মাদকের আড্ডা, সন্ধ্যা বিকাল কোনো কিছু নাই, সব সময় এখানে মাদক নিয়ে পড়ে থাকে সবাই।
মুক্তিযুদ্ধের চেতনা ও দেশপ্রেম উদ্বুদ্ধ করা, মুক্তিযোদ্ধা সংসদের প্রাতিষ্ঠানিক ক্ষমতা বাড়ানো, মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টিই ছিল এই প্রকল্পের উদ্দেশ্য। কিন্তু বিপুল অর্থ ব্যয়ে কার স্বার্থে এই কমপ্লেক্স নির্মাণ, এমন প্রশ্ন তুলেছেন খোদ মুক্তিযোদ্ধারা।
আজকে পর্যন্ত এটার তালাটা খোলা হয়নি। মুক্তিযোদ্ধাদের বলি আর মুক্তিযোদ্ধা সংসদের কোনো কাজেই আসেনি। কমপ্লেক্সগুলি যে তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে, এটার একটা অসৎ উদ্দেশ্য নিশ্চয়ই ছিল।
খুব অবাক হই আমরা, এত টাকা দিয়ে যাদের উদ্দেশ্যে এই কমপ্লেক্সগুলো তৈরি হলো তাদের অদ্যাবধি কোনো কাজে লাগলো না, কাজে আসলো না। তো কি উদ্দেশ্যে এগুলি তৈরি করেছে না নিজেদের লোকজনকে এখানে প্রোভাইড করা, বাণিজ্যে প্রোভাইড করা, এটা একটা বড় একটা দুর্নীতি হয়েছে বলে আমি মনে করি।
তিনতলা বিশিষ্ট মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের প্রথম ও দ্বিতীয় তলায় দোকান আর তৃতীয় তলায় রয়েছে মুক্তিযোদ্ধাদের অফিস ও সেমিনার কক্ষ। এসব কমপ্লেক্স জনসমাগম ও বাণিজ্যিক এলাকায় করা হলেও অপরিকল্পিতভাবে নির্মাণের কারণে বাণিজ্যিক ব্যবহারেও আগ্রহ কম মানুষের। DBC news desk.
সিরিয়ার বিদ্রোহীদের বিজয় এবং বাশার আল আসাদের পতনের পরবর্তী পরিস্থিতি নিয়ে নানা ধরনের উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে প্রতিবেশী দেশগুলোর মধ্যে। কারণ সিরিয়ার গৃহযুদ্ধে কোনো না কোনোভাবে আক্রান্ত হয়েছে রাষ্ট্রগুলো। এ পরিস্থিতিতে বাশার আল আসাদের পতন দেশগুলোর ওপর কী প্রভাব ফেলতে যাচ্ছে তা নিয়ে নানা সমীকরণ শুরু হয়েছে। সম্ভাব্য চিত্র তুলে ধরা হয়েছে জেরুজালেম পোস্টের প্রতিবেদনে।
আসাদ সরকারের পতনে তোলপাড় সিরিয়া। উত্তপ্ত পরিস্থিতির ছায়া পড়েছে পাশের দেশগুলোতে। এরই মধ্যে সিরিয়ার সীমান্তবর্তী গোলান মালভূমির বেশ কিছু অঞ্চল দখলে নিল ইসরায়েল। আসাদের পতন সবচেয়ে বেশি প্রভাব ফেলবে ইসরায়েলে। ১৯৬৭ সালের যুদ্ধ এবং পরবর্তীকালে আরব ইসরায়েল যুদ্ধে গোলান মালভূমির অধিকাংশই সিরিয়ার থেকে দখলে নেয় ইহুদি অধ্যুষিত রাষ্ট্রটি। এই সুযোগে দখলের মাত্রা বাড়াতে থাকবে ইসরায়েল। তাই ইসরায়েলের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মধ্যেই সিরিয়ার বাশার আল আসাদের পতনের বিষয়টি মেনে নেয়া ইরানের জন্য বেশ কঠিন।
Material to make more than a dozen nuclear weapons. The report states that since July, Iran has continued to increase its stockpiles of 20% and 60% enriched uranium, while also manufacturing and operating a growing number of advanced centrifuges.
এ পরিস্থিতিতে Iran তাদের পরমাণু কর্মসূচিকে এগিয়ে নেবে নাকি পরমাণু কর্মসূচি বাদ দিয়ে নবনির্বাচিত মার্কিন president Donald ট্রাম্পের সাথে একটি চুক্তিতে পৌঁছাবে, সে সিদ্ধান্ত নিতে হবে দ্রুত।
The assessment further warns that Iranian officials have been increasingly willing.
আসাদের পতনের পর তার ঘনিষ্ঠ মিত্র লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহর ভবিষ্যৎ নিয়েও দেখা দিয়েছে শঙ্কা। হেজবুল্লাহ লেবানন থেকে বাশার আল আসাদের পক্ষে তৎপরতা চালালে Bashar বিরোধী টার্গেটে পরিণত হওয়ার শঙ্কা রয়েছে।
The Quds Force is the IRGC branch that's mostly focused on foreign operations. So how
আসাদের পতনে জর্ডানের বাদশাহ আবদুল্লাহর ক্ষমতার মসনদও ঝুঁকির মুখে পড়েছে। সিরিয়ার অস্থিরতা জর্ডানকে আন্দোলিত করলে দেশটির বর্তমান হাশেমি শাসকদের বিরুদ্ধে বিভিন্ন গোষ্ঠীর অসন্তোষ যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে বলে শঙ্কা করা হচ্ছে।
অন্যদিকে আসাদ পরবর্তী সিরিয়ার পরিস্থিতিতে সৌদি আরবের তেমন কোনো ভূমিকা রাখার সুযোগ নেই। তবে সিরিয়ার বাশার বিরোধী সুন্নি সশস্ত্র গোষ্ঠীগুলো সিরিয়ার প্রতিবেশী দেশগুলোর দিকেও নজর দিতে পারে। এতে সৌদি আরব সহ পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে পড়তে পারে। Shobhan Shahmin Disha, DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।